আলাইকুম আপুরা, আপুদের রিকোয়েস্টের আরেকটি ব্যাগ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ক্রিসভিলা ব্র্যান্ডের ব্যাগ। যাদের হচ্ছে আপনার ক্রিসভিলা ব্র্যান্ডটা খুবই ডিমান্ড করেন, আমাদের কাছে কিন্তু 4-5টা কালার কিন্তু রেস্টক হয়েছে অ্যাভেলেবেল। যারা হচ্ছে মিডিয়াম সাইজের ভিতরে হচ্ছে ক্রিসভিলা ব্র্যান্ডের ব্যাগগুলো চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই এই ব্যাগগুলো নিয়ে নেবেন। আর এই ব্যাগগুলো কিন্তু আপনার একদম বাহিরের ব্যাগ। আর এটার হচ্ছে আপনার দেখেন এখানে ব্র্যান্ডেড লোগো সিল করা থাকবে, এবং কি আপনার একটা হ্যান্ডি ক্যারি করতে পারবেন, চাইলে লং বেল দিয়ে কিন্তু কাঁধে নিতে পারবেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি এটার ভিতরের যে আপনার স্পেসটা দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরে আপনার কতটুকু জায়গা। এই দেখেন, এটার ভিতরে কিন্তু আপনার দুইটা কম্পার্টমেন্ট হবে। একটা হচ্ছে আপনার মানি চেম্বার হবে, এখানে মানি আপনার যে কোনো টাকা পয়সা রাখতে পারবেন, এবং কি ভিতরেও কিন্তু ব্র্যান্ডের সিল করা আছে, ক্রিসভিলা ব্র্যান্ডের একদম অরিজিনাল চাইনিজ ব্যাগ। আর এটা হচ্ছে লং বেল্ট দিয়ে ক্যারি করতে পারবেন। আর এটার ভিতরে সাইজটা দেখেন, অনেক স্পেস এটার ভিতরে। আর এটার আপনার সাইজটা, আপনার সাইডের কালারটা ইয়াটা হচ্ছে এরকম, তারপর আপনার ব্যাক সাইডটা হচ্ছে এরকম। ব্যাকে একটা আপনার চেম্বার পেয়ে যাবেন, এখানে আপনার টুকিটাকি অনেক কিছু রাখতে পারবেন। আর এটার মধ্যে এই একটা কালার হবে ইয়েলো কালার, তারপর এই একটা কালার হবে। যারা হচ্ছে আপনার একটু ব্লু কালার চাচ্ছেন, এই দেখেন একদম ক্লিন ব্লু কালার, হ্যাঁ, এটা নিয়ে নিতে পারবেন। যারা হচ্ছে ব্ল্যাক কালার নিতে চাচ্ছেন, ব্ল্যাকটা কিন্তু অনেক ডিমান্ড করে, এই ব্ল্যাকটা নিয়ে নিতে পারবেন। খুবই বেস্ট কোয়ালিটির, কালারগুলোও কিন্তু অনেক সুন্দর। যারা হচ্ছে আপনার লংজিভিটি ভালো চাচ্ছেন ব্যাগের, তারা অবশ্যই এই ব্যাগগুলো নিতে পারেন। তারপরে হচ্ছে এই একটা কালার আছে আপনার অফ হোয়াইট কালারের ভিতরে, দেখেন কত সুন্দর একটি কালার। আর এটা কিন্তু আপনার এখানে কিছু নেই, এটা জাস্ট আপনার একটা সৌন্দর্য। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ কিন্তু দেখার মতো থাকবে। এই একটা কালার দেখিয়ে দিলাম, তারপর এই একটা কালার দেখিয়ে দিলাম, একটা ক্রিম কালারের মধ্যে যারা চাচ্ছেন একদম ক্রিম কালারের ভিতরে একদম ক্লিন ক্রিম, হ্যাঁ, এইটা নিয়ে নিতে পারবেন। আর প্রাইসটা হচ্ছে আমি ভিডিওতে বলে দিব আপনাদেরকে, এবং কি আপনার ইনবক্সে নক দিবেন, অবশ্যই প্রাইসটা বলে দেবো। যারা হচ্ছে রেডের মধ্যে চাচ্ছেন, ডিপ মেরুন রেড টাইপের কালার, তারা এটা নিয়ে নিতে পারবেন। আমি প্রত্যেকটা কালার কিন্তু শো করে দিলাম, যার যত পিস লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট করে ফার্স্ট অর্ডার করবেন। Thank you.